আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বপ্নদোষ সমস্যা নিয়ে অনেকে আমাকে ফোন করেন। বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের সবার ফোন আমি রিসিভ করতে পারি না। তো সবার একটা কমন প্রশ্ন যে স্যার, স্বপ্নদোষ সমস্যা হলে কি খাবার খাবো, কি খাবার খাবো না, তো এটা অনেকেই জানতে চান। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা যদি এই নিয়মটা যদি ফলো করেন তাহলে অধিকাংশ ক্ষেত্রেই আপনার স্বপ্নদোষের সমস্যাটা কমে আসবে ইনশাআল্লাহ। তো যে সমস্ত পেশেন্টরা মশলাযুক্ত খাবার বেশি পরিমাণে খান, fast food, process food, high প্রোটিনযুক্ত খাবার যেমন মাংস, ফল, দুধ, ডিম, ডাল আর আঙ্গুর, আনার, খেজুর, এগুলো বেশি পরিমাণে খান, তাদের কিন্তু স্বপ্নদোষের পরিমাণটা বেশি হয়। কারণ এই খাবারগুলো শরীরের মধ্যে তাপ তৈরি করে আর এর কারণে ইজাকুলেশনের পরিমাণটা বেড়ে যায়। তাই মশলাযুক্ত খাবার, বাইরের process food, fast food, soft drink, উচ্চমানের প্রোটিনযুক্ত খাবার, মাংস, ফল, দুধ, ডিম, এগুলো অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো দুর্বলতার জন্য অনেকেই দুধ খান, ডিম খান, কিন্তু এতে কিন্তু আরও স্বপ্নদোষের পরিমাণটা বেড়ে যায়। এজন্য যাদের স্বপ্নদোষের সমস্যা রয়েছে তারা অবশ্যই প্রোটিন খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আর যে খাবারগুলো বেশি পরিমাণে খাবেন তা হচ্ছে সবুজ শাকসবজি বেশি পরিমাণে খাবেন, দেশি ফলগুলো খেতে পারেন, আর মাছ খাবেন। আর দুর্বলতার জন্য আপনারা ঘরে স্যালাইন তৈরি করে খাবেন। সবাই তো স্যালাইন তৈরি করতে পারেন, তারপরে আমি বলছি স্যালাইন তৈরি করার নিয়ম হচ্ছে হাফ লিটার পানি নেবেন আর এক মুঠ চিনি বা গুড় আর 3 আঙ্গুলে 1 চিমটি লবণ, এগুলো একত্রে মিক্স করলেই স্যালাইন তৈরি হয়ে যাবে। প্রতিদিন এভাবে দুইবার তৈরি করে খাবেন, তাহলে আপনার দুর্বলতাটা অনেকাংশেই কমে যাবে। রাতের খাবারটা ঘুমানোর মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা আগে খাবেন। আর রাতের খাবার খাওয়ার পর 25 থেকে 30 মিনিট পায়চারি করবেন, হাঁটাহাঁটি করবেন, তারপরে ঘুমাতে যাবেন। আর চেষ্টা করতে হবে আর্লি ঘুমানোর জন্য এবং খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ওঠার পরে ফ্রি হ্যান্ড যে এক্সারসাইজগুলো রয়েছে এগুলো করবেন, শরীরে রোদ লাগাবেন, তাহলে আপনার স্ট্রেসটা অনেকাংশেই কমে যাবে আর স্বপ্নদোষের পরিমাণটাও অনেকাংশেই কমে আসবে। এই নিয়মগুলো ফলো করার পরেও যদি আপনার স্বপ্নদোষের সমস্যাটা তেমন ইমপ্রুভ না হয় তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। আর স্বপ্নদোষ চিকিৎসার ক্ষেত্রে আমি বলবো যে সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। আপনার হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। তো আপনার এই খাবারের পাশাপাশি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন তাহলে আপনার সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।